আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। রাতে শ্যুট করার কারণে ভিডিওটা এরকম অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা নিয়ে না একটু লম্বা আলোচনা করা দরকার। এই জন্য ভিডিওটা যদি একটু লম্বাও হয়ে যায় একটু ধৈর্য নিয়ে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব গভীর একটা বিষয় নিয়ে আলোচনা করব। সাফারিংস, প্রবলেম, ডিপ্রেশন, স্যাডনেস, বিভিন্ন ধরনের ইস্যুর একটা মেইন জায়গাটাকে আপনাদের সাথে একটু তুলে আনবো। দেখেন, সব কিছু যদি সারফেস লেভেলে আলোচনা করি তিন মিনিটের ভিডিওতে, পাঁচ মিনিটের ভিডিওতে, ছয় মিনিটের ভিডিওতে, তাহলে দেখা যাবে যে সব কিছু না ক্লিয়ার করা যাবে না, আমিও শান্তি পাবো না, আপনারাও শান্তি পাবেন না। দেখেন, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে মনস্তাত্ত্বিক একটা বিষয়। আর মনস্তাত্ত্বিক বিষয় বোঝার কারণে কিন্তু আপনার একটু সময় নিয়ে এটা দেখতে হবে। আপনার যদি সময় না থাকে, আপনি যদি ব্যস্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওটা ডাউনলোড করে রাখেন, যখন আপনি সময় পাবেন তখন দেখে ফেলবেন। দেখেন, একটা বিষয় আপনারা যদি একটু খেয়াল করেন যে আমাদের যে সমস্যাগুলো হয় লাইফে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা যে হয়, এই সমস্যাগুলোর মধ্যে কিন্তু আপনারা একটা মিল পাবেন, একটা প্যাটার্ন পাবেন। দেখবেন কিছু কিছু মিল আমি একটু বলি, যে সমস্যা যখন আসে তখন একসাথে সকল ধরনের সমস্যা আসে। মানে আপনি যখন সুখে আছেন তখন কোনো সমস্যা আসছে না, একটা সমস্যা আসলো, সাথে সাথে না আরও অনেক সমস্যা তৈরি হলো। এই কারণে অনেকেই দেখবেন যে বলে যে সব দুঃখ কেন একসাথেই আসে। অনেকের ক্ষেত্রে দেখবেন যে সমস্যাগুলো এমন হয় যে তারা একটা লুপে পড়ে যায়। প্রতি বছর দেখবেন যে সমস্যাগুলো একই ধরনের হচ্ছে এবং মনে হচ্ছে যে আমরা কি একটা গেমের মধ্যে আছি বা আমরা কি এমন কিছুর মধ্যে আছি যেটা আমাকে কন্ট্রোল করছে। প্রত্যেক বছরের সমস্যাগুলাই সেম হচ্ছে, একইভাবে সব কিছু জার্নি শুরু হয়, একইভাবে সব কিছু শেষ হয়। আপনি যদি একটু নোটিস করেন, আপনি আপনার নিজের ভেতরেও এবং আশেপাশের মানুষের ভেতরেও না এই ধরনের প্যাটার্ন নোটিস করবেন যে সমস্যাগুলা একটা নির্দিষ্ট লুপ মেনে মেনে চলে। এখন আপনি, আমি, আমরা সবাই খুব চেষ্টা করি এই সমস্যা থেকে মুক্তি পেতে। প্রতি বছরই হয়তোবা আমরা শুরু থেকে একদম উঠে পড়ে লাগি যে এই বছরটা খুব ভালো যাবে, কিন্তু প্রতি বছরই খুব ভালো মতো শুরু হলেও খুব ভালো মতো কিন্তু শেষ হয় না। দিন যায়, রাত আসে, বছর যায়, চলে যাচ্ছে, কিন্তু সমস্যা ঠিক একই জায়গায় রয়ে যাচ্ছে। আমি একই লুপের মধ্যে যাচ্ছি, আমার বয়স বাড়ছে, শরীরের শক্তি কমছে, স্বপ্নগুলো পূরণ হচ্ছে না এবং আমি আমার একটা সেলফ স্যাটিসফ্যাক্টরি লাইফ লিড করতে পারছি না। একটা অপূর্ণতা, হাহাকার, খালি খালি ভাবটা থেকেই যাচ্ছে।
দেখেন, এই যে যে বিষয়টা, এই বিষয়ের সাথে একটা গভীর সায়েন্টিফিক রিলেশন আছে। আপনি যদি সায়েন্স সম্পর্কে ভালো নলেজ রাখেন তাহলে জানবেন যে সাইকোলজি বলেন, মাইন্ড বলেন, সব কিছুই কিন্তু ব্রেনের এক একটা অংশ। ব্রেনের কিন্তু অনেক অংশ রয়েছে, ফ্রন্টাল পার্ট, মিড পার্ট, পশ্চাৎ পার্ট, এক একটা পার্টের কাজগুলো এক এক রকম। আমি একটু আপনাদের সাথে ডিটেলস একটু আলোচনা করি আজকে। ফ্রন্ট যে পার্ট, এই পার্টটাকে বলা হয় সবচাইতে আপডেটেড পার্ট। এই পার্টটা সাধারণত লজিক, যুক্তি, রেশনাল বিহেভিয়ার, কজাল ইফেক্ট এইগুলো নিয়ে ভাবে এবং এইগুলো দিয়ে ডিসিশন নেয়। আমাদের মাঝখানের যে ব্রেনটা রয়েছে এবং পিছের যে ব্রেনটা রয়েছে, সেই দুইটা ব্রেন হচ্ছে ইমোশনাল পার্ট। এখানে থাকে অ্যামিগডালা, এখানে থাকে হচ্ছে আপনার ইমোশনাল কানেকশন। যত ধরনের জিনিস আমরা ফিলিংস ফিল করি, যেমন ক্ষুধা লাগা, তারপরে মনে করেন বিভিন্ন ধরনের স্যাডনেস, হ্যাপিনেস, এই সকল ফিলিংস ইমোশনের সেন্টার হচ্ছে ওখানে। এখন এর কানেকশনটা আমি আসছি, একটু পরে আসব। এখন একটা জিনিস আপনারা দেখেন, আমরা যখন কোনো একটা কিছু সমস্যার সমাধান করার চেষ্টা করি, আমরা সাধারণত যেভাবে চেষ্টা করি সেভাবে কিন্তু আমরা সফল হই না। কেন সফল হই না? দেখেন একটা বিষয়, আপনি যদি সমস্যার সমাধান করতে চান সমস্যায় থেকে, তাহলে আপনি সমস্যার সমাধান করতে পারবেন না। একটা বিখ্যাত কোট আছে এরকম যে তুমি যদি তোমার বর্তমান সেলফ, যেই সেলফ সমস্যায় পড়ছে ওই সেলফের মাধ্যমে সমস্যার সমাধান করতে চাও, তাহলে তুমি সমস্যার সমাধান করতে পারবা না। সমস্যার সমাধান করতে গেলে তোমার তোমার নর্মাল সেলফের উপরে যেতে হবে। বুঝতে পারছেন? মানে বিষয়টা হচ্ছে, আপনি এই যে বছরের পর বছর, আমরা বছরের পর বছর যে একই ধরনের লুপে আছি, একই ধরনের অ্যাডিকশনে আছি, একই ধরনের সমস্যা আছি, সবারই কিন্তু সমস্যা more or less same, same addiction, same টাইপের প্রোক্রাস্টিনেশন, সেম টাইপের লেজিনেস, সেম টাইপের ইন্ট্রোভার্সি, সকল ধরনের সমস্যা সবার ক্ষেত্রে দেখবেন যে আপনি সেম। এগুলা হওয়ার পিছে প্রধান যে কারণ হচ্ছে যে আমরা যেই সেলফে এই প্রবলেমগুলো ফেস করছি, আমরা সেই সেলফের থেকে বেরোতে পারছি না। আমি আপনি চেষ্টা করে যাচ্ছি এই সেলফের ভিতরে থেকে কঠোর পরিশ্রম করতে, ইন্ট্রোভার্সি সরাইতে, চরম চরম Law of Attraction করতে, অনেক কিছু করতে। বাট একটা জিনিস মনে রাখবেন, যেই প্রবলেমের ভিতর থেকে আমার ব্রেন যেই প্রবলেমটা ফেস করছে, ওই ব্রেন দিয়ে আপনি এটা ঠিক করতে পারবেন না। আপনার another part of brain use করতে হবে। এখন আসেন মজার ব্যাপারে যে আসলে এটা যাবে কোথায়। ছোটবেলা থেকে আপনার আমার বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স, ফিলিংস এবং ইমোশনের কারণে ব্রেনের ভিতরে একটা প্যারাডাইম ক্রিয়েট হয়। এই প্যারাডাইমটাকে বলা হয় একটা বিলিফ সেন্টার।
দেখেন, পুরা পৃথিবী যেমনভাবে চলছে সবাই কিন্তু তেমনভাবে পৃথিবী দেখে না। এক একজন মানুষের কাছে এক এক জিনিসের দেখার দৃষ্টিভঙ্গি এক এক রকম। কারো কারো কাছে বড় মার্কেট ভালো লাগে, কারো কারো কাছে ছোট মার্কেট ভালো লাগে, কারো কারো কাছে গাছপালা ভালো লাগে, কারো কারো কাছে রুফটপে বসে বসে চা খাওয়া ভালো লাগে, কারো কারো কাছে রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, কারো কারো কাছে হিপ হপ ভালো লাগে। এই যে যে পুরা রিয়েলিটিটা এক একজনের এক এক জিনিস পছন্দ হলো, এই জিনিসটাকে বলা হয় প্যারাডাইম। এখন এই প্যারাডাইম এমন একটা জিনিস যেটা আপনার রিয়েলিটি ক্রিয়েট করতে পারে। আপনার প্যারাডাইমে যেই জিনিসগুলো পছন্দ আর যেই জিনিসগুলো অপছন্দ, সেই জিনিসগুলো আপনি সচেতনভাবে চেঞ্জ করতে পারেন না। যেই জিনিসগুলো অলরেডি লাইকিংস এবং যেই জিনিসগুলো অলরেডি ডিসলাইকিংস, সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। এখন আপনি আমি সেই লিমিটেড প্যারাডাইম অফ সেলফে যে পড়ে আছি, এর মধ্যে যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো আপনি এই প্যারাডাইমে থেকেই সলভ করতে পারবেন না। তার জন্য আপনার এই প্যারাডাইমটাকে ভেঙে ফেলতে হবে। অনেকে এই প্যারাডাইম ভেঙে ফেলাকে বলে ইগো ডিস্ট্রাকশন বা ইগো ডিসলিউশন। এখন আসি মজার ব্যাপার, এই ইগো ডিসলিউশনের সাথে আবার সারেন্ডার্ড মাইন্ডের কানেকশন আছে। ধর্মীয় ভিত্তিতে বলে যে সব কিছু আল্লাহর কাছে সোপর্দ করো, ভগবানের কাছে সোপর্দ করো, সব কিছু কিন্তু একই দিকে আসতেছে। এই যে যে আপনি আপনার এই সেলফটাকে যখন ভেঙে দিবেন, তখন আপনার নিজের আর কোনো লিমিটেড ভার্সন থাকবে না, আপনি পুরো রিয়েলিটিতে ছড়িয়ে যাবেন। তখন আপনি দূরের থেকে আপনার সমস্যাটা দেখতে পারবেন। একটা এক্সাম্পল আপনাদেরকে একটু দিই। আপনি মনে করেন যে আপনি একটা পাহাড়ে বসে আছেন, দূরে একটা রাস্তা আছে, সেই রাস্তায় দেখলেন অনেকগুলো গাড়ি সারিবদ্ধভাবে জ্যামে দাঁড়িয়ে আছে, খুব ছোট ছোট গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আপনি এই পাহাড়ে থেকে কি তাদের প্রবলেম ফেস করতে পারবেন? বরঞ্চ আপনার কাছে লাগবে যে আহ, কত সুন্দর গাড়িগুলো একদম দাঁড়িয়ে আছে, দেখতে মনের মাধুরী মতো লাগছে। কিন্তু ঠিক আপনি যদি ঠিক তখন ওই গাড়ির ভিতরে অবস্থান করতেন, তাহলে কিন্তু কষ্টে অবস্থা খারাপ হয়ে যেত। এই কারণেই বলছি যে আপনি আপনার নর্মাল সেলফের ভিতরে থেকে এই প্রবলেমগুলো দূর করার চেষ্টাও করলে লাভ নাই, আপনাকে এর থেকে উপরে যেতে হবে। এখন এই যে এর থেকে উপরে যাওয়া বা সেলফটাকে ভেঙে ফেলা, ইগোটাকে ডিস্ট্রাক্ট করা, এইটার সাথে নিউরোসায়েন্সের একটা কানেকশন আছে। ওই যে বললাম প্রথমে যে ফ্রন্টাল পার্ট, আমাদের ব্রেনের ফ্রন্ট পার্টের কাজ কি? আমাদের ব্রেনের ফ্রন্ট পার্ট হচ্ছে এক ধরনের ম্যানেজার বা এক ধরনের ডিসিশন মেকার, যার ডিসিশন মেকিং ক্ষমতা মারাত্মক। সে ভালো কোনটা বোঝে, সে খারাপ কোনটা বোঝে, সব বোঝে। এটাকেই বলা হয় আমাদের বিবেক। আল্লাহ বলে যে বিবেকের কাছে প্রশ্ন করো। ধর্মীয়ভাবে কিন্তু বিবেকটাকে অনেক গুরুত্ব দেওয়া হয়। সেটা ফিজিক্যালি হচ্ছে এই ফ্রন্টাল ব্রেন। এই ফ্রন্টাল পার্টটাকে অ্যাক্টিভেট করা বা এটার উপর ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে। আপনি যখন ফিলিংস ফিল করেন, ইমোশন ফিল করেন, তখন আপনার ব্রেনের পুরা ক্ষমতাটা চলে যায় এই মাঝখান এবং পিছনের ব্রেনের কাছে।
এই দুইটা ব্রেন যখন এই সমস্যাটাকে হ্যান্ডেল করছে তখন এই ফ্রন্টাল পার্ট কিছুই করতে পারবে না। আমি বলে রাখি, একসাথে ব্রেনের এই দুইটা অংশ কাজ করতে পারে না। যখন ইমোশন কাজ করে লজিক কাজ করে না, লজিক কাজ করলে ইমোশন দুর্বল হয়ে যায়। এখন আপনার যখন ওই ইমোশনাল পার্ট শক্তিশালী থাকে তখন এই লজিক্যাল পার্ট কিচ্ছু করতে পারে না। সেই ক্ষেত্রে আপনার ফিলিংস, আপনার ইমোশনালি পার্ট যেখানে ইগো থাকে, এটাকে যদি আপনি কাট অফ করে দিতে পারেন এবং এই কন্ট্রোলটা যদি আপনার ফ্রন্টে চলে আসে, থার্ড আই সেন্টার অনেকে বলে, এখানে যদি চলে আসে তখন সব কিছু আপনি দূরের থেকে দেখতে পারবেন। লাইক আপনি আপনার সমস্যা নিজে সলিউশন করতে না পারলেও আপনি অন্যের সমস্যা যেরকম খুব ভালো অ্যাডভাইস দিয়ে বোঝাতে পারেন, আপনি অনেক বোঝাতে পারেন লজিক্যালি এটা চিন্তা করো, লজিক্যালি এটা ভাবো, এটা এইভাবে ভাবো, ওইভাবে ভাবো, তখন কিন্তু আপনার ইমোশন কাজ করে না, খুব লজিক্যালি আপনি অ্যান্সার দিচ্ছেন, কিন্তু নিজের ব্যাপারে কিন্তু আপনি ঠিকই কাবু, তখন অন্যের হেল্প লাগে। ঠিক যখন আপনি এই মাঝখানের থেকে আপনার কন্ট্রোলটা সামনে নিয়ে আসতে পারবেন, তখন দূরের থেকে প্রবলেমটা সেই মানে থার্ড পারসন ভিউতে দেখতে পারবেন, তখন এটা খুব সুন্দর সমাধান হয়ে যাবে। সেক্ষেত্রে এই যে যেই প্রসেসটা, এই প্রসেসটা এই প্রসেসটা কিন্তু এত সহজে হয় নাই, একদিন দুই দিনে হয় নাই। এই প্যারাডাইম, এই সেলফ, এই ইগো, এগুলো অনেক বছরের পর বছর তৈরি হয়েছে, টুস করে কাচের মতো ভেঙে দেওয়ার মতো কিন্তু বিষয় না। তার জন্য অনেক সিস্টেমেটিক ওয়ে আছে, যেটা নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আসব। তবে আজকের ভিডিওর উদ্দেশ্য ছিল আপনাদেরকে এইটা বোঝানো, অনেক কষ্ট করছেন, অনেক কিছু চেষ্টা করছেন, কিন্তু গোড়ায় যদি হাত না দেন তাহলে বেশি দূর সফল হতে পারবেন না।